6টার সময় যে বিপিএল খেলাটা হয়েছে, ফরচুন বরিশাল বনাম রাজশাহী। তো রাজশাহীয়ে প্রথম ব্যাটিং করিয়া 168 রান সংগ্রহ করছে 20 ওভারে 4 উইকেটে। এখানেও আমি আজকে দেখছি এনামুল হক বিজয় দুর্দান্ত ব্যাটিং করছিল, কিন্তু সেট হওয়ার পরেও বড় রান করতে পারছে না, দললাই কিচ্ছু করতে পারছে না। স্লো ব্যাটিং করার কারণে দলরে বিপদের মাঝে ফেলাইছে, দলটাও হারছে। এবারে আমরা যদি একটু দেখি বা আরেকটু চিন্তা ভাবনা করি, সন্ধ্যার পরে কিন্তু কুয়াশার কারণে মাঠটা একটু ভারী হয়ে গেছিল, ভিজে গেছে, ভিজার কারণে একটু ভারী হয়ে গেছে। তো এই কারণে আসলে তেমন একটা রান উঠছে না। আর রান না ওঠার কারণে প্রথম যে পরিমাণে রান উঠছিল, লাস্টর যে 12 ওভার পর থাকি রানের গতি একবারে কমে গেছিল। এর কারণে কিন্তু রাজশাহী হারছে। বরিশালের যেহেতু 4 উইকেটে, উইকেট 169 রান করছে তামিম ইকবালে। আপনারা দেখছেন দীর্ঘদিন পরে তামিম ইকবালের ব্যাট আজকে অনেক হাসছে, আজকে অনেক বালা কিছু একটা করছে। আজকে তামিম ইকবালের যে মাইরটা দিছে, সেই মাইরের কারণে তার টিম একবারে সহজে জিতে গেছে।